কুলার। প্রত্যেকটা গরুর যদি পার্ট ধরি, এক একটা গরুর দুই সাইডে মানে গরু রাখার জন্য আট ফুট চওড়া একটা পাটাতন, মানে গরু রাখার জন্য একটা জায়গা, তার ফাঁক দিয়ে ইউরিন বের করার জন্য একটা সরু নালী, আবার অপোজিটে এরকম আট ফুটের আবার একটা চওড়া জায়গা। যদি দুটো জায়গা ধরি তাহলে আট দুগুণ ষোলো ফুট, আর এটা প্রায় দু ফুট দু ফুট চার ফুট, কুড়ি ফুট জায়গা দেওয়া হচ্ছে দুই লাইনে গরু রাখার জন্য। কি সুন্দরভাবে সিস্টেম করে বানানো হয়েছে। এবং এই গরুগুলোর জন্য সাফিসিয়েন্ট জায়গা, খাবারের জায়গা, সাফিসিয়েন্ট জলের জায়গা, প্রত্যেকটা অটোমেটিক জল আসার সিস্টেম, পাইপ লাইন করা রয়েছে, যেটা দিয়ে ডাইরেক্ট এর মধ্যে জল চলে আসে। তার সঙ্গে যদি খাবার ধরি, দেখুন এখানে কি ধরনের খাবার খাওয়ানো হয়। এখানে কিন্তু কেউ ধানের বিচুলি খাওয়ায় না। অ্যাকচুয়ালি বিচুলি খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট খাবার নয় গরু ছাগল এই সমস্তের জন্য। এখানে খাওয়ানো হয় গমের ভুসি, গম গাছগুলোকে গুঁড়ো করে নিয়ে সেখানে খাওয়ানো হয়, বাজরা গাছ গুঁড়ো করে নিয়ে এসে তাকে খাওয়ানো হয়। তো এখানকার খাওয়ানোর সিস্টেমটা ভীষণ সুন্দর। একটু ভেতরে আসুন, কয়েকটা পার্ট দেখাই, তাহলে আরো ভালো লাগবে। এখানে বিভিন্ন জাতের গরু আলাদা আলাদা করে ভাগ করে রাখা হয়েছে এবং এক সাইডে রয়েছে দুধ দেওয়ার গরু, এক সাইডে রয়েছে ড্রাই গরু, এক সাইডে রয়েছে প্রেগনেন্ট গরু। এইভাবে তিনটে স্লটে ভাগ করে গরুগুলোকে রাখা হয়েছে। বাচ্চা আছে আবার অপোজিট সাইডে, সেটাও আপনাদের দেখাবো। এখানকার গরুগুলো মোটামুটি কথা শুনে যেটা জানলাম সেটা দশ লিটার থেকে দুধ দেওয়া শুরু করে দশ লিটার থেকে পনেরো লিটার, ষোলো লিটার, আঠারো লিটার, কুড়ি লিটার দুধ দেওয়ার পর্যন্ত গরু এখানে আছে। যদি একটু ভেতরে চলে আসেন দেখতে পাবেন গরুগুলো সত্যি দারুণ চেহারা, গরুগুলো সঠিক খাবার পায়, সঠিক বিশ্রাম পায়, গরুগুলোকে সঠিক দেখভাল করা হয়, কত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন এখানে আপনি একটা জায়গায় নোংরা আবর্জনা পড়ে থাকতে দেখবেন না। এখানে যে স্মেলটা, একটা অসাধারণ স্মেল আছে, কোনো নোংরা পচা গোবরের গন্ধ, তারপরে ইউরিনের গন্ধ, এরকম কোনো গন্ধ নেই। একটা সুন্দর মিষ্টি গন্ধ এই ফার্ম থেকে বেরোচ্ছে। তাহলে সেইভাবেই তারা খাবার দাবার দেওয়া, সেইভাবেই তারা গরুকে যত্ন করা, সেভাবেই তারা রাখে। তো এইরকম বড় বড় কমার্শিয়াল ডেয়ারি ফার্ম কিন্তু এই আমাদের বৃন্দাবন মথুরাতে প্রচুর আছে। এখানে যেমন রয়েছে প্রায় দুশো গরু, দুশো মাদার গরু এবং তার পাশে তাদের বাচ্চা আছে।